নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে অষ্টম, নবম এবং দশম শ্লোক। নৈব কিঞ্চিত করোমিতি যুক্ত মনেত তত্ত্ববিদ পশ্যন্ন শৃণন স্পৃশন জিঘ্রন্ন স্নন গচ্ছন স্বপন শশন প্রলোপন বৃসিজন গৃহন্নন্মি সন্নি মিশন্নপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। অর্থাৎ আগের শ্লোকটি মানে নিষ্কাম কর্মযোগে যুক্ত তত্ত্বজ্ঞ পুরুষ দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, শ্বাস গ্রহণ ও ত্যাগ, কথা বলা, মল মুদ্রাদি ত্যাগ, গ্রহণ, উন্মেষ, নিমেষ প্রভৃতি কাজ করেও মনে করেন ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয় বিষয় পবিত্র হচ্ছে, আমি কিছুই করছি না। অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা কর্ম করেও আমি কর্তা ভোক্তা, এই বোধ নেই বলে তার কর্মবন্ধন হয় না। আগের শ্লোকটিকে বিস্তার করে এই দুটি শ্লোকে বলা হয়েছে, এই দুটি শ্লোক বলতে এখানে শ্লোক নম্বর অষ্টম এবং নবম কথার বলা হয়েছে। আগের শ্লোকটিকে বিস্তার করে মানে সপ্তম শ্লোকে বিস্তার করে অষ্টম এবং নবম শ্লোকে বলা হয়েছে, তত্ত্ববিদ যিনি কর্মযোগ অভ্যাস করে কর্মের রহস্য জেনেছেন, প্রকৃতই কর্ম করে আত্মা অকর্তা। কর্মের এই তত্ত্ব তিনি বোধে বোধ করেছেন। কর্ম তার আর বন্ধনের কারণ হয় না, মুক্তির কারণ হয়। কর্মযোগের এই তত্ত্বই গীতার মূল তত্ত্ব। শ্রীকৃষ্ণের বাণী এই অবস্থায় পৌঁছলে মানুষের কি অনুভূতি হয়, এখানে সে কথাই বর্ণনা করা হয়েছে। তাহলে শ্রীকৃষ্ণের বাণীতে বলা হচ্ছে যে প্রকৃতই কর্ম করে, আত্মা অকর্তা। কর্মের এই তত্ত্ব তিনি বোধে বোধ করছেন। কর্ম তার আর বন্ধনের কারণ হয় না, মুক্তির কারণ হয়। কর্মযোগের এই তত্ত্বই গীতার মূল তত্ত্ব। এটি হচ্ছে শ্রীকৃষ্ণের বাণী। তো এই অবস্থায় পৌঁছলে মানুষের কি অনুভূতি হয়, এখানে সে কথাই বর্ণনা করা হয়েছে। আমরা দেখি, শুনি, স্পর্শ করি, ঘ্রাণ নিই, আহার করি, এগুলি পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের কাজ। আবার চলাফেরা করি, হাত দিয়ে গ্রহণ করি, কথা বলি ইত্যাদি পঞ্চকর্মেন্দ্রিয়ের কাজ। শ্বাস উন্মেষ নিমেষ, শ্বাস উন্মেষ নিমেষ, এসব প্রাণাদি বায়ুর কাজ এবং স্বপ্ন দেখাটা মনের কাজ। এই ক্রিয়াগুলি দ্বারা দেহ মনের সব রকম কর্মকে বোঝানো হয়েছে। আর যারা এই কাজগুলি করছে সে ইন্দ্রিয়, মন, প্রাণ হলো প্রকৃতি অর্থাৎ মায়ার পরিণাম। প্রকৃতি এদের কর্ম করায়, কিন্তু আত্মা প্রকৃতি থেকে ভিন্ন, নিষ্ক্রিয় দ্রষ্টা সাক্ষী। প্রকৃতির কর্ম আত্মাকে লিপ্ত করতে পারে না, অথচ আত্মা আছে বলেই প্রকৃতির কাজ চলছে। এই তত্ত্ব জেনে কর্মযোগী সব কাজ করেও জানেন তিনি কিছুই করছেন না। তার কর্তৃত্বাভিমান মুছে গেছে। তিনি জানেন ইন্দ্রিয়রাই ইন্দ্রিয়ের কাজ করে। স্ব স্ব বিষয় পবিত্র হয়, কিন্তু তিনি অকর্তা। তিনি হয়তো অনেক কিছু করছেন, আমরা দেখছি তিনি কাজে ডুবে আছেন, কিন্তু আসলে তিনি কিছু করছেন না। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে শ্রী রামকৃষ্ণ বলছেন ব্যাসদেবের কাহিনী। গোপীরা যমুনা পার হতে পারছেন না, যমুনায় খুব জল, কি করবেন ভাবছেন। এমন সময় ব্যাসদেব এলেন সেখানে। গোপীরা তাকে বললেন, একটা উপায় করে দিন, আমরা যমুনা পার হতে পারছি না। ব্যাসদেব তাদের বললেন, সে হবে এখন, আগে আমাকে কিছু খেতে দাও, খিদে পেয়েছে। গোপীরা ব্যাসদেবকে দুধ, ক্ষীর, ননি ইত্যাদি যা তাদের কাছে ছিল দিলেন। ব্যাসদেব সব খেলেন, খেয়ে মুখ মুছে যমুনাকে বললেন, আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে যমুনা তুমি দুভাগ হয়ে যাও। আর যমুনা সঙ্গে সঙ্গে দুভাগ হয়ে গেল। গোপীরা তো অবাক, আমাদের সামনেই খেলেন অথচ বলছেন কিছু খাইনি। আর যমুনাও তার কথা শুনল। এর কারণ হচ্ছে ব্যাসদেব ঠিক ঠিক জানেন তিনি আত্মা, আত্মা কিছু করেন না, তার দেহ খেয়েছে কিন্তু তিনি কিছুই খাননি।
এবার আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে দশম শ্লোক। ব্রহ্ম নাধায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি য লিপতে ন স পাপেন পদ্মপত্র মিভাংসা। অর্থাৎ জল যেমন পদ্মপত্রকে ভেজাতে পারে না, তেমনি যিনি সব কর্ম ব্রহ্ম অর্পণ করেন এবং কর্মফলে আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তাকে পাপ বা পুণ্য স্পর্শ করতে পারে না। আগের শ্লোকে বলা হয়েছে, যিনি তত্ত্ববিদ, কর্মযোগের তথ্য যিনি জানেন, তাকে কোনো কর্মফল স্পর্শ করতে পারে না। আগের শ্লোক বলতে এখানে শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগের অষ্টম এবং নবম শ্লোকের কথা বলা হয়েছে। তাহলে তিনি তত্ত্বজ্ঞান লাভ করেননি, অথচ কর্মযোগ অভ্যাস করেছেন। তিনি কি কর্মে লিপ্ত হয়ে পড়বেন? উত্তরে বলছেন ব্রহ্মণি অধ্যায়, ব্রহ্মে সব কর্ম অর্পণ করে, অর্থাৎ ঈশ্বরের উপদেশে কর্ম করেন, ঈশ্বরের সমস্ত কর্ম সমর্পণ করে কর্মফলের প্রতি সমস্ত আসক্তি ত্যাগ করে যিনি কাজ করেন, তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। পদ্মপাতা জলে থাকলেও জল যেমন কখনো পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না, আমরা ঠিক সেইভাবেই সংসারে কর্ম করব। অনাসক্ত হয়ে কাজ করলে কাজটা যাই হোক না কেন, সেটা তখনও তার বন্ধনের কারণ হয় না, তখন সেটা কর্মযোগ হয়ে যায়, ঈশ্বর লাভের উপায় হয়ে দাঁড়ায়। জপ, ধ্যান, পূজা, উপাসনার থেকে সেই কাজ একটু কম নয়, যদি ঠিক ঠিক অনাসক্ত হয়ে কাজ করা যায়। ভগবান বলছেন সঙ্গং তক্তা করতি য, মানে সঙ্গ মানে আসক্তি, অর্থাৎ যিনি ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে অনাসক্ত হয়ে কাজ করেন, আমিত্ব নেই সেখানে, আমি কর্তা এই বোধ নেই, প্রভুর কাজ প্রভু করিয়ে নিচ্ছেন। তিনি যেমন বলাচ্ছেন তেমনই বলছি, যেমন করাচ্ছেন তেমনই করছি। আমি যন্ত্র, তুমি যন্ত্রী। এইটা বারবার অভ্যাস করতে হয়, মনে মনে সবসময় বলতে হয় আমি দাস, তুমি প্রভু, তুমি মা, আমি তোমার সন্তান। এই হলো ভক্তিপথে কর্মযোগ সাধন। আর জ্ঞানপথে গেলে ভাবতে হয় আমি নিষ্ক্রিয় উদাসীন আত্মা, আমি কিছু করি না। অজ্ঞান ব্যক্তি মনে করে আমিই কর্তা। অজ্ঞানীর কর্ম অহং এর উপর প্রতিষ্ঠিত, আর জ্ঞানী অহং অভিমান ত্যাগ করে কর্ম কর্মফল দুই ব্রহ্মে অর্পণ করেন, তার কর্ম ব্রহ্মে প্রতিষ্ঠিত। খেয়াল রাখতে হবে, ভক্তিপথেই হোক বা জ্ঞানপথেই হোক, আমি অকর্তা, এই বোধ দুটোতেই আসছে।
অবশ্য অনাসক্ত হয়ে কর্মযোগ অভ্যাস করা খুব সহজ নয়। আমাদের অহংবুদ্ধি সহজে যেতে চায় না। ভাবছি হয়তো নিজের জন্য ফল কামনা করছি না, কিন্তু কোথা থেকে বাসনা এসে যায়, সব গোলমাল হয়ে যায়। তখন লোকের ভালো করার জন্য কাজ শুরু করলাম, মন্দই করে ফেলি অনেক সময়। মানে লোকের ভালো করতে গিয়ে অনেক সময় খারাপ হয়ে যায়, সেই কথা এখানে বলা হচ্ছে। একটা ভালো উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করলাম, নিঃস্বার্থভাবেই শুরু করলাম, শেষে দেখা যায় উদ্দেশ্যটা ভুলে ভুলে গেছি, নিজের স্বার্থই দেখছি শুধু, অন্যের ভালো মন্দ আমাকে উদ্বিগ্ন করছে না। সেই জন্য বলে কর্মের গতি দুর্গেয়, কোনো দিকে নিয়ে চলছে জানতে দেয় না, কোন দিকে নিয়ে চলছে জানতেও দেয় না। একেবারে অনাসক্ত হওয়া তার পক্ষে সম্ভব। তার ঈশ্বর দর্শন হয়েছে, তত্ত্বজ্ঞান লাভ হয়েছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, অসত্য গাছের ফেকড়ি, অসত্য গাছের ডাল কেটে দেওয়া হলো, কিছুদিন পর দেখা যাবে আবার সেখান থেকে একটা ফেকড়ি বেরিয়েছে। অহংকারও ঠিক তাই, খুব বিচার করে আমি কে সরিয়ে দিয়েছি। মনে মনে ভাবছি অহংকার নেই, আবার একটু পরেই দেখা যাবে কোথা থেকে অহংকার এসে জুটছে। তাহলে কি করব? কোনো কাজ করব না তা নয়, কাজ না করে আমি থাকতে পারবো না। যথাসাধ্য লোকের সেবা করার চেষ্টা করব, কিন্তু বিচার বুদ্ধি সবসময় জাগ্রত রাখব। সবসময় চিন্তা করব এই কাজটা ঈশ্বরের উদ্দেশ্যে করছি তো, অনাসক্ত হয়ে করতে পারছি তো। ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয় সব ফল যেন তাতে অর্পণ করতে পারি। এইভাবে নিরন্তর অভ্যাসের ফলে মানুষ যথার্থ নিষ্কাম হয়, অহংবুদ্ধি মুছে যায়, চিত্তশুদ্ধি হয়। তখন কি হয়, কাজ করেও কাজের ভালো মন্দ পাপ পুণ্য তাকে স্পর্শ করতে পারে না। কাজের তো একটা ফল আছে, সে ফল ভালোই হোক বা মন্দই হোক তা তাকে ভোগ করতে হয় না। পদ্মপত্রমিব অমাপসা, মানে জল যেমন পদ্মপাতাকে ভেজাতে পারে না, তেমনি কাজের ফল তাকে লিপ্ত করতে পারে না। শ্রীরামকৃষ্ণের ভাষায় তাতে তেল মেখে কাঁঠাল ভাঙা। তেল মেখে কাঁঠাল ভাঙলে কাঁঠালের আঠা আর হাতে লাগে না। তেল মানে বিচার শক্তি, অর্থাৎ আমি কিছু করি না, এই বোধ। সবসময় যার এই বোধ জাগ্রত রয়েছে, সংসারের ধুলো কাদা তাকে একটুও স্পর্শ করতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।